অর্থ মন্ত্রণালয়ে বড় নিয়োগ, সংশোধিত পদ ১৩৪টি। অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগের রাজস্ব খাতভুক্ত একাধিক পদে জনবল নিয়োগের সংশোধিত বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই প্রতিষ্ঠানে আট ক্যাটাগরির পদে ১৩ থেকে ২০তম গ্রেডে ১৩৪ জনকে নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীদের অনলাইনে আবেদন করতে হবে। পদের নাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা ৯টি। স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমান ডিগ্রি। বেতন স্কেল ১১,০০০ টাকা থেকে ২৬,৪৯০ টাকা। দ্বিতীয় পদের নাম ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা ৩০টি। যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমান ডিগ্রি। বেতন স্কেল ১১,০০০ টাকা থেকে ২৬,৫৯০ টাকা। তৃতীয় পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা ২৫টি। যোগ্যতা এইচএসসি বা সমমান পাস, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, কম্পিউটারে টাইপিংয়ে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজি ২০ শব্দ এবং বাংলায় ২০ শব্দ থাকতে হবে। বেতন স্কেল ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। চতুর্থ পদের নাম ডাটা এন্ট্রি অপারেটর, পদ সংখ্যা ৪টি। এইচএসসি বা সমমান পাস, বেতন স্কেল ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। পঞ্চম পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক হিসাব কোষ, পদ সংখ্যা ২টি। এইচএসসি বা সমমান পাস, বেতন স্কেল ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। ষষ্ঠ পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক মনিটরিং সেল, পদ সংখ্যা ২টি। এইচএসসি বা সমমান পাস, বেতন স্কেল ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। সপ্তম পদের নাম অফিস সহায়ক, পদ সংখ্যা ৫৮টি। যোগ্যতা এসএসসি বা সমমান পাস, বেতন স্কেল ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা। অষ্টম পদের নাম অফিস সহায়ক মনিটরিং সেল, পদ সংখ্যা ৪টি। যোগ্যতা এসএসসি বা সমমান পাস, বেতন স্কেল ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা। বয়স ১ ফেব্রুয়ারি ২০২৫ তারিখে প্রার্থীর বয়স ১৮ থেকে ৩২ বছরের মধ্যে হতে হবে। ২ ও ৩ নম্বর পদের ক্ষেত্রে বিভাগীয় প্রার্থী বয়সসীমা সর্বোচ্চ ৪০ বছর। আবেদন করবেন যেভাবে: আগ্রহী প্রার্থীগণ এই ওয়েবসাইট ww.mof.teletalk.com.bd, ww.mof.teletalk.com.bd এই ওয়েবসাইটে ফর্ম পূরণের মাধ্যমে আবেদন করতে পারবেন। নিয়োগ সংক্রান্ত সকল তথ্য এই বিজ্ঞপ্তিতেই জানা যাবে। ২৭ মার্চ ২০২৪-এ নিয়োগ বিজ্ঞপ্তি মোতাবেক যারা আবেদন করেছেন তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। আবেদন ফি: অনলাইনে ফর্ম পূরণের অনধিক ৭২ ঘন্টার মধ্যে আবেদন ফি বাবদ ১ থেকে ষষ্ঠ পদের জন্য ১০০ টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ ১২ টাকা, মোট ১১২ টাকা। সপ্তম ও অষ্টম পদের জন্য ৫০ টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ ৬ টাকা, মোট ৫৬ টাকা। এবং সব গ্রেডে অনগ্রসর, ক্ষুদ্র নৃগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গ প্রার্থীদের পরীক্ষা ফি বাবদ ৫০ টাকা, টেলিটক সার্ভিস চার্জ ৬ টাকা, মোট ৫৬ টাকা prepaid mobile, Teletalk prepaid mobile নম্বর হতে SMS এর মাধ্যমে জমা দিতে হবে। আবেদনের সময় শেষ ১৬ মার্চ ২০২৫। আবেদনের সময় শেষ ১৬ মার্চ ২০২৫। তো এর মধ্যে আপনি আবেদন করে ফেলুন এবং আপনাদের যদি এই নিয়োগ বিজ্ঞপ্তিটি ভালো লেগে থাকে, তাহলে আপনাদের ওয়ালে এটা সেভ দিয়ে রাখুন এবং আপনি নিজে জানুন, অন্যকে জানতে সাহায্য করুন। আসসালামু আলাইকুম।